প্রিয় দর্শক, প্রত্যেককে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সিএন বাংলার বিশেষ আয়োজন পত্রিকার পাতায় চাঁপাইনবাবগঞ্জ। দর্শক, আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি চাঁপাইনবাবগঞ্জ এবং ঢাকা থেকে প্রকাশিত পত্রিকাগুলো, তাদের প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো এবং পর্যালোচনা করার চেষ্টা করি চাঁপাইনবাবগঞ্জের দৈনন্দিন ঘটনাগুলো। চলুন দর্শক দেখে নিই আজকে চাঁপাইনবাবগঞ্জের পত্রিকাগুলো কি কি শিরোনাম করেছে, গুরুত্বপূর্ণ তাদের সংবাদগুলো। আমার হাতে প্রথমে আছে চাঁপাই চিত্র। চাঁপাই চিত্র তাদের প্রধান শিরোনাম করেছে দুই আওয়ামী লীগ নেতাকে ডিম ডিম নিক্ষেপ চাঁপাইনবাবগঞ্জের আদালত প্রাঙ্গণে। অর্থাৎ শিবির নেতা তুহিন হত্যা মামলায় আদালতে গতকালকে আত্মসমর্পণ করেছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের দুই শীর্ষ নেতা রুহুল আমিন এবং ডাক্তার রুহুল আমিন এবং ডাক্তার গোলাম রাব্বানী। অর্থাৎ তারা আট সপ্তাহের হাইকোর্ট থেকে জামিনে ছিলেন। গতকালকে তাদের জামিনের মেয়াদ শেষ হলে তারা আদালতে নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। বিচারক সে জামিন শুনানি না করে আগামী আঠাইশ তারিখ জামিন শুনানির জন্য দিন ধার্য করে। এরপর পরই তারা কিন্তু আদালত চত্বর থেকে বের হয়ে যাচ্ছিলেন। আদালতের গেট যখন পার হয়ে সিভিল সার্জন কার্যালয়ের সামনে যান, তখন কিন্তু উত্তেজিত জনতা তাদের উপর চড়াও হয় এবং তুহিন হত্যাকাণ্ডে তারা সরাসরি জড়িত এমন দাবি করে তাদের বিরুদ্ধে নানান স্লোগান দিতে দেখা যায়। তারা কিন্তু এই ডাক্তার রাব্বানী এবং রুহুল আমিনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে এবং অনেকেই আমরা দেখেছি তাদের দিকে ডিম ছুঁড়ে মারে। এরপর পরে কিন্তু পুলিশ, চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানা পুলিশ, চাঁপাইনবাবগঞ্জ পুলিশ ফাঁড়ি এবং ডিবি পুলিশের সদস্যরা তাদেরকে আটক করে অর্থাৎ হেফাজতে নিয়ে সদর থানায় নিয়ে যায়। এখন পর্যন্ত তারা সদর থানাতে রয়েছে। তবে কিছুক্ষণ আগের খবর, তাদেরকে একটি রাজনৈতিক মামলায় গ্রেপ্তার দেখিয়ে আবার আদালতে পাঠানো হয়েছে। অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জে যে কোর্ট চত্বরে অর্থাৎ মালখানাতে যে মালগুলো ছিল সে মালগুলো লুটপাট এবং লুটপাট এবং ভাঙচুরের অভিযোগে তাদের বিরুদ্ধে একটি মামলা রয়েছে। সেই মামলায় এখন তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। বাকিটা বিচার প্রক্রিয়াধীন রয়েছে, কি হচ্ছে তাদেরকে সেটি বলা মুশকিল। আরেকটি আমার হাতে সংবাদ আছে, চাঁপাই চিত্র করেছে সাপের কামড়ে দুই নারীর মৃত্যু, অর্থাৎ নাচলে নাচলে গত এক সপ্তাহের ব্যবধানে সাপের কামড়ে তিন না তিন জনের মৃত্যু হলো। এর মধ্যে গতকালকে মারা গেছে দুইজন, এর আগে কিন্তু একজন পুরুষ মারা গেছে প্রায় সপ্তাহখানেক আগে। আপনাদেরকে যদি একটু বলে রাখি কি যে বিশেষ করে নারীরা সকালবেলাতে যখন ঘুম থেকে উঠে তাদের তাদের যখন তারা নিত্যদিনের কাজকর্ম করতে যান, তখনই কিন্তু এই বিষাক্ত সাপের ছোবল তারা আক্রান্ত হচ্ছে। আক্রান্ত হওয়ার পরপরই তাদেরকে হাসপাতালে নেওয়া হচ্ছে না বা হাসপাতালে নিতে দেরি হচ্ছে, এর ফলেই কিন্তু তাদের মৃত্যু হচ্ছে। তবে এমন মৃত্যু কামনা না আসলে তাদেরকে যদি কোনো ব্যক্তি সাপের কামড়ে আক্রান্ত হন তাহলে চিকিৎসকদের দ্রুত সময়ের মধ্যে পরামর্শ নিতে হবে এবং তাদেরকে হাসপাতাল, নিকটস্থ হাসপাতালে নিতে হবে। তাহলে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন রকমের অ্যান্টিনিজম আছে, তার বিভিন্ন ওষুধ আছে, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে সেরে ওঠা সম্ভব। আমরা চাইব মানুষজনের মধ্যে সচেতনতা বাড়বে, মানুষজন সচেতন হবে এবং যদি সাপে কাটা রোগী হয় তাহলে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে হাসপাতালে নেবে। বিশেষ করে এখন এই যে বর্ষা মৌসুম এবং বন্যার মৌসুম, এর মৌসুমে কিন্তু বিশেষ করে রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়ে যায়। এক্ষেত্রে এক্ষেত্রে অনেকেই এই সাপের কামড়ে আক্রান্ত হচ্ছেন এবং এবং সবাইকে সচেতন হওয়া প্রয়োজন। আমার হাতে আরেকটি শিরোনাম আছে, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সহযোগী সহযোগী ছয় নেতা কর্মী গ্রেপ্তার। অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ সদর, নাচোল, শিবগঞ্জ এবং গোমস্তাপুরে আওয়ামী লীগের ছয় নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে সংশ্লিষ্ট থানা পুলিশ। তাদের বিরুদ্ধে বিস্ফোরক ও নানান আইনে একাধিক মামলা রয়েছে। তাদেরকে আজকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। আরেকটি শিরোনাম, শান্ত থাকার আহ্বান তারেক চেয়ারম্যান তারেক রহমান। জাতির এই শোকের সময়ে সব গণতন্ত্রপন্থী সহযোদ্ধাদের প্রতি শান্তি ও সংহতির আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার মধ্যরাতে ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে তিনি বলেন, বিভেদমূলক সংঘাত বা মব উচ্ছৃঙ্খলতা বন্ধ করার লক্ষ্যে সহনশীলতা ও আত্মসংযমের উপর ভিত্তি করে আমাদের একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। অর্থাৎ আমরা দেখছি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় বা বিভাগে অলিগলিতে এখন কিন্তু মব সন্ত্রাস সৃষ্টি হচ্ছে, মবে মানুষকে হত্যা করা হচ্ছে, চুরি ডাকাত চুরি ডাকাতের ছিনতাই বেড়ে গেছে এবং একে অপরের প্রতি যে রাগ পরায়ণতা, হিংসাত্মক মনোভাবের কারণে কিন্তু বিভিন্নভাবে নানান কারণে হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। এই মবের অপসংস্কৃতি অবিলম্বে বন্ধ করতে হবে এবং বন্ধ করা উচিত, এটিই কিন্তু তারেক রহমান বলেছেন। তাহলে কিন্তু একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। আরেকটি সংবাদের শিরোনাম করেছে চাপাই চিত্র, বলেছে তিন নদীতে বাড়ছে পানি। অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের পদ্মা, মহানন্দা এবং পুনর্ভবা নদীতে পানি বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে গত সপ্তাহ থেকে শুরু করে এখন পর্যন্ত এই তিন নদীতে পদ্মার এই তিন নদীতে পানি বৃদ্ধি পাচ্ছে এবং আশঙ্কাজনক হারেই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে বলে আমাদেরকে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন। তবে আশঙ্কার বিষয় হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বিশেষ করে পদ্মা নদীর নারায়ণপুর নারায়ণপুর, দুর্লভপুর এসব বেশ কিছু এলাকায়, পাঁকা সব বেশ কিছু এলাকায় কিন্তু তীব্র আকার ধারণ করেছে নদী ভাঙন। এসব নদী ভাঙনের ফলে হাজার হাজার বিঘা মানুষের ফসলি জমি, ঘর বাড়ি এবং কি ক্ষেত খামার মানুষের নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। স্থানীয়রা বলছে দ্রুত সময়ের মধ্যে যদি এই বাঁধ না নির্মাণ করা হয় তাহলে কিন্তু ব্যাপক হারে ক্ষতির মুখে পড়বেন এই নদী পাড়ের বাসিন্দারা এবং ভাঙন কিন্তু আগামীতে আরও ভয়াবহতা রূপ রূপ নেবে যদি এখন যদি কার্যকর ব্যবস্থা না নেওয়া হয়। এখন যেহেতু নদী ভাঙছে, বন্যার মৌসুম, বর্ষা মৌসুম, এই মুহূর্তে তারা দাবি জানিয়েছেন এই মুহূর্তে জিও ব্যাগ ফেলে তাৎক্ষণিক যেন ভাঙন রোধ করা হয়, এই জন্য তারা কিন্তু পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের কাছে বারবার দাবি জানিয়ে আসছেন। তো এ ছিল চাপাই চিত্রের মোটামুটি শিরোনাম, সংবাদ শিরোনাম। আমরা তো আরেকটি আছে চাপাই দৃষ্টি। চাপাই দৃষ্টি তাদের প্রধান শিরোনাম করেছে পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ পরাজিত শক্তি বলতে তিনি যাদেরকে বুঝিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী যারা, ফ্যাসিবাদের পক্ষে যারা অবস্থান নিয়েছিলেন, যারা দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিলেন, যারা বাংলাদেশের মানুষের প্রতি জুলুম, নির্যাতন, দমন পীড়ন, গুম, খুনের সঙ্গে জড়িত থেকেও যারা এই রাষ্ট্রকে চালিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন, তাদেরকে কিন্তু পরাজিত শক্তি হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এবং তাদের আগামী যারা ষড়যন্ত্র, অর্থাৎ মাঝে মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে তারা মাথাচাড়া দিয়ে উঠছে, তারা ষড়যন্ত্র করছে রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, আইন শৃঙ্খলার বাহিনীর বিরুদ্ধে। আমরা সচিবালয় সম্প্রতি সময়ে দেখেছি একজন পুলিশ সদস্যকে কিভাবে পেটানো হয়েছে, পরে আমরা দেখেছি তার পরিচয় শনাক্ত হয়েছে। বিভিন্ন আন্দোলনে কিন্তু ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢুকে যে নানা অপকর্মে জড়িয়ে পড়ছে, তারা কিন্তু তারা সচিবালয় কিন্তু তাণ্ডব চালানোর চেষ্টা করেছিল। এ থেকে আসলে জনগণ কিভাবে পরিত্রাণ পায়, তাদেরকে কিভাবে মোকাবিলা করা যায়, সে লক্ষ্যেই কিন্তু প্রধান উপদেষ্টা রাজনৈতিক নেতৃবৃন্দের হস্তক্ষেপ কামনা করেছেন। চাপাই দৃষ্টির আরেকটি শিরোনাম, চাঁপাইনবাবগঞ্জে ডেঙ্গুতে নতুন করে আক্রান্ত আরও সতেরো জন। অর্থাৎ ডেঙ্গুর ভয়াবহতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ডেঙ্গু কোনো ক্রমে নিয়ন্ত্রণে আনতে পারছে না পৌর কর্তৃপক্ষ এবং কোনো কোনো ক্রমে কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। স্থানীয় মানুষজন সচেতন হচ্ছে না, আবার আবার অনেক ক্ষেত্রে সচেতন হলেও কিন্তু এই ডেঙ্গুর ভয়াবহতা থেকে বাঁচতে পারছে না। আপনাকে যদি আপনাদেরকে যদি একটি যদি আমি আমি আজকের আপডেট জানাতে চাই ডেঙ্গু নিয়ে, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতাল থেকে গণমাধ্যম কর্মীদেরকে খুদে বার্তার মাধ্যমে ডেঙ্গু, ডায়রিয়া সহ তাদের হাসপাতালের আপডেট তথ্য দেওয়া থাকে। আজকে আপনাদেরকে আমি একটু তথ্য জানাতে চাই।
চাঁপাইনবাবগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে মোট উনষাট জন ডেঙ্গু রোগী আক্রান্ত হয়ে ভর্তি রয়েছেন। এর মধ্যে পুরুষ সাতাশ জন, মহিলা পঁচিশ জন, শিশু সাতজন, এর মধ্যে ছেলে চারজন, মেয়ে তিনজন। সর্বমোট ভর্তি ডেঙ্গু রোগীর সংখ্যা হলো বারোশো বাহান্ন জন। অর্থাৎ গত ছয় মাসে সাত মাসে চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে বারোশো বাহান্ন জন ডেঙ্গু রোগীর চিকিৎসা নিয়েছেন। অনেকে সুস্থ হয়ে ফিরে গেছেন, আবার অনেকে নানান জটিল রোগে আক্রান্ত হয়েছেন, অনেকে রাজশাহীতে রেফার করা হয়েছে। আমরা একাধিক ডেঙ্গু রোগীর মৃত্যুর খবর পেয়েছি চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জ পৌর কর্তৃপক্ষের একেবারেই উদাসীনতা, যে সব ওষুধ ছেটানো দরকার বা মেডিসিন ছিটানো দরকার এডিস মশা নির্মূল করার জন্য তাদের কার্যকর আমরা তেমন কোনো ভূমিকা দেখছি না। তাদের ভূমিকা রহস্যজনক। তাদের যে ফগার মেশিন থাকে সেই ফগার মেশিনে অধিকাংশ মেশিন নষ্ট হয়েছে। পৌর কর্তৃপক্ষ তারা কিন্তু একেবারে উদাসীনতার উদাসীনতার পরিচয় দিচ্ছেন। এই ফগার মেশিন কিন তারা যদি যথাযথ প্রক্রিয়ায় কিনে, পৌরসভা তো অর্থনৈতিক কোনো সংকট নাই, অর্থনৈতিক সংকট যদি না থাকে কেন একটি ফগার মেশিন নষ্ট হয়ে পড়ে থাকবে? আর এই ফগার মেশিন নষ্ট হয়ে পড়ে থাকার কারণে মানুষ কষ্ট পাবে, মানুষকে নানা জটিল কঠিন রোগে আক্রান্ত হবে, ডেঙ্গুর মতো রোগে আক্রান্ত হবে, এটি মেনে নেওয়া যায় না। আমরা নিশ্চয়ই আশাবাদ ব্যক্ত করব চাঁপাইনবাবগঞ্জ পৌর কর্তৃপক্ষ তারা যথাসময়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, ড্রেনেজ ব্যবস্থার উন্নতি করবে, তারা সচেতনতা চালাবে এবং তারা কার্যকর দ্রুত পদক্ষেপ নেবে, তাহলে কিন্তু ডেঙ্গুর হাত থেকে মানুষ রক্ষা পাবে। আমার হাতে আরেকটি শিরোনাম, রাস্তার পাশে নির্মাণ সামগ্রী রাখায় ঘটছে দুর্ঘটনা, উদ্বেগের শিরোনাম একটি। আমরা দেখেছি চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকা সহ মহাসড়কেও আমরা আপনার বাড়ির আশপাশে যে নির্মাণ সামগ্রী যে বাড়িগুলো তৈরি করছেন সে বাড়ির নির্মাণের যে সামগ্রী রাখা, ইট, বাড়ি, সুরকি থেকে শুরু করে বাড়ির বারান্দায় অর্থাৎ রাস্তার পাশে রেখে দিলেই কিন্তু বিপদ ঘটছে, অনেকে দুর্ঘটনার কবলে পড়ছে, অনেকের হাত ভাঙছে, পা ভাঙছে, কয়েক অ্যাক্সিডেন্ট ঘটতে থাকছে। এক্ষেত্রে আমাদেরকে প্রত্যেককে প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সচেতন হওয়া উচিত। আমরা রাস্তার পাশে কোনো কিছু রাখবো না, মানুষের ভোগান্তি হয় এমন কোনো কর্মকাণ্ড আমরা পরিচালনা করব না। মানুষের কষ্ট হয়, মানুষ দুর্ঘটনাতে পড়ে, এর থেকে আমাদেরকে আসলে বের হয়ে আসতে হবে। এ ছিল চাপাই দৃষ্টির মোটামুটি সংবাদ। আমার কাছে আরেকটি পত্রিকা আছে চাপাই দর্পণ। চাপাই দর্পণ তাদের প্রধান শিরোনাম করছে চাঁপাইনবাবগঞ্জে পুলিশের বিভিন্ন বিশেষ অভিযানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতা সহ গ্রেপ্তার নয়। অর্থাৎ তারা গতকালকে যে গোলাম রাব্বানী এবং রুহুল আমিনকে আটক করা হয়েছিল সে বিষয়টি তারা আজকে গতকালকে নিউজে তারা যুক্ত করেছে।
আরেকটি শিরোনাম করেছে চাপাই দর্পণ, চাঁপাইনবাবগঞ্জে আধুনিক যন্ত্রের প্রভাবে হারিয়ে যাচ্ছে লাঙ্গল দিয়ে হাল চাষ। অর্থাৎ এখন ডিজিটাল মাধ্যম, ডিজিটাল মাধ্যমে অনেক মেশিন বার হয়েছে, সেসব মেশিনের মাধ্যমে চাষাবাদ হচ্ছে। এই চাষাবাদের কারণে কিন্তু যে ঐতিহ্য, লাঙ্গলের ঐতিহ্য, সেই লাঙ্গল এবং বলদ দিয়ে হাল চাষ কিন্তু কমে আসছে। আরেকটি শিরোনাম করেছে নাটোরে নাটোরে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে মাইক্রোবাস ট্রাক সংঘর্ষে আটজন নিহত। আমরা গতকালকে দেখেছিলাম, অর্থাৎ এর চালককে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ। গোড় বাংলা, গোড় বাংলা তাদের প্রধান শিরোনাম করেছে ছাত্র শিবির নেতা তুহিন হত্যা মামলা, আদালত এলাকায় তোপের মুখে রুহুল আমিন ও ডাক্তার রাব্বানী। নাচলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গর্ভবতী নারীর মৃত্যু, খুবই ভয়াবহ মর্মান্তিক একটি খবর। সাবেক চেয়ারম্যান হুমায়ুন সহ গ্রেপ্তার আওয়ামী লীগের ছয় নেতাকর্মী। নাচলের গোমস্তাপুরের খবর এটি। তার আরেকটি খবর তুলে এনেছে চাঁপাইনবাবগঞ্জে জেলা ওলামা দলের কমিটি অনুমোদন, আসাদুজ্জামান আহ্বায়ক, নুরুল আলম সদস্য সচিব। ডায়রিয়ারও খবর বলছে তারা, চাঁপাইনবাবগঞ্জে চব্বিশ ঘন্টায় আক্রান্ত আরও ছেষট্টি জন ডায়রিয়া আক্রান্ত হয়েছে। ডায়রিয়া থেকেও মানুষ রেহাই পাচ্ছে না। পৌর কর্তৃপক্ষ যে পানি সাপ্লাই করছে সে পানিতেও আমরা অনেকের সময় ময়লা, দুর্গন্ধ এবং পোকা দেখতে পাচ্ছি। এসব পানি ব্যবহার করে কিন্তু অনেকে ডায়রিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং চাঁপাইনবাবগঞ্জে যে ডায়রিয়া ওয়ার্ড রয়েছে, দুটি ডায়রিয়া ওয়ার্ডে কিন্তু পা ফেলার জায়গা নাই। অনেকেই কিন্তু এই বর্ষার দিনে স্যাঁতসেঁতে মেঝেতে কিন্তু চিকিৎসা নিচ্ছেন। এই ডায়রিয়া হাসপাতালে হাসপাতালে থেকে কিন্তু অনেকে ডায়রিয়াতে আক্রান্ত হচ্ছে। আমরা আশা করব হাসপাতাল কর্তৃপক্ষ এই বিষয়টি দ্রুত নজর দিবেন এবং নতুন বিল্ডিংয়ে যদি ডায়রিয়া রোগীদের হস্তান্তর করা হয় তাহলে অন্ততপক্ষে ভালো একটি তারা জায়গা পাবে চিকিৎসা নেবার, এটি আমরা প্রত্যাশা করব। তো এই ছিল গোড় বাংলার মোটামুটি সংবাদ শিরোনাম। আমার হাতে আরেকটি পত্রিকা আছে, ঢাকার দৈনিক আমার দেশ। আমার দেশ তাদের প্রধান শিরোনাম করেছে জুলাই যোদ্ধাদের সেদিন সন্ত্রাসী বলেছেন তেলবাজ সাংবাদিকরা। অর্থাৎ দর্শক বুঝতে পারছেন, ইউনূসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করুন শ্যামল দত্ত বলেছিলেন, অর্থাৎ ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত বলেছিলেন ইউনূসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করুন। দাড়িওয়ালারা নাশকতায় যুক্ত নঈম নিজাম। নঈম নিজাম বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক ছিলেন। ঢাকার প্রবেশপথগুলোই মাদ্রাসায় ভরপুর জুলফিকার রাসেল। ইউনূস আন্দোলনের উস্কানিদাতা আল জাজিরা নিষিদ্ধ ও বিরুদ্ধ মিডিয়া শায়েস্তা করুন মোজাম্মেল বাবু। মোজাম্মেল বাবু এখন কারাগারে আছেন, তিনি বিতর্কিত টেলিভিশন একাত্তরের কর্ণধার ছিলেন। এগুলো কন্টেন্ট বাড়িয়ে ছাড়িয়ে দিন হাসিনা। তাদের যে এ যে উক্তিগুলো ছিল, এই উক্তিগুলোকেই কন্টেন্ট বানিয়ে ছাড়িয়ে দেওয়ার জন্য বলেছিলেন সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অবশ্যই অটুট আছে। অর্থাৎ জামাত, বিএনপি, গণ অধিকার পরিষদ সহ ইসলামী সমমানা অন্যান্য যে দলগুলো রয়েছে, এই দলগুলোর মধ্যে মাঝে মধ্যে কথার রাজনৈতিক বিরূপ মন্তব্য পাওয়া যায়। এক্ষেত্রে কিন্তু তৃণমূলের যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু অনেকে বিতর্ক এড়িয়ে যাচ্ছেন, সংঘর্ষে এড়িয়ে যাচ্ছেন এবং এ নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এমনকি রাজপথে কিন্তু আন্দোলনে সক্রিয় হচ্ছেন তারা। তবে মির্জা ফখরুল বিষয়টি স্পষ্ট করে বলে দিয়েছেন, ফেসিবাদ বিরোধীতে তারা কিন্তু সকলে অটুট রয়েছে। অর্থাৎ ফেসিবাদ বিরোধী যে কোনো কর্মসূচি তারা একসঙ্গে পালন করবে এবং তারা মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। আরেকটি শিরোনাম, চাঁদপুরে হাসনাত আবদুল্লাহ, স্বাস্থ্য উপদেষ্টা যে বেতন নেন তা হারাম। রাজধানীর উত্তরায় স্কুল ভবনে যুদ্ধ বিমান বিধ্বস্ত ঘটনায় তদন্ত দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, যে দেশে সন্তানদের স্কুলে পাঠালে তার মাথায় ভবন ভেঙে পড়বে, আকাশ থেকে বিমান আছড়ে পড়বে, এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না। শেখ হাসিনার আমলে কি পরিমাণ দুর্নীতি হয়েছে তা আমরা জানি। বিমান বাহিনীর সাবেক প্রধান তিন হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, এগুলো হাসিনার আমলেই হয়েছে। এই লুটপাটকারীদের হাত থেকে বাহিনীর সদস্যদের সুরক্ষা দিতে হবে, তারাও ঝুঁকিতে আছেন। একই সঙ্গে বিমান বাহিনীতে যেসব উড়োজাহাজ আছে সেগুলো নিরাপদ কিনা তা খতিয়ে দেখার অনুরোধ জানিয়েছেন তিনি। আরেকটি শিরোনাম করেছে আমার দেশ, বার্ন ইনস্টিটিউটের চিকিৎসায় বিদেশি ডাক্তারদের সন্তোষ। কাজ শুরু সিঙ্গাপুরের চিকিৎসকদের, কাউকে বিদেশে নেওয়ার পরিকল্পনা নেই। গতকাল পর্যন্ত বার্ন ইনস্টিটিউটে এগারো জনের মৃত্যু। ফ্যাসিবাদের বিরুদ্ধে দলগুলোর ঐক্য আরও দৃশ্যমান থাকা দরকার, চোদ্দ দলের নেতাদের ডক্টর ইউনূস। পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোর হওয়ার আহ্বান দলগুলোর। অর্ধশত কোটি টাকার অবৈধ সম্পদ প্রকৌশলী নাসরুল্লাহ। অর্থাৎ ফ্যাসিবাদের আমলে যে যত পাইছে কামাইছে, দেশকে ডুবাই দিছে, রসাতলে ঢুকাই দিছে, এই ছিল ফ্যাসিবাদের আমলের চিত্র আর কি। তা আমরা চাই ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, ফ্যাসিবাদ শক্তি, ফ্যাসিবাদ বিরোধী শক্তি ও অটুট, তাদের ঐক্য অটুট থাকুক। তো দর্শক, এই ছিল আমার হাতে মোটামুটি চাঁপাইনবাবগঞ্জের স্থানীয় পত্রিকার সংবাদগুলো নিয়ে মোটামুটি সংবাদের শিরোনামে পত্রিকার পাতায় চাঁপাইনবাবগঞ্জ। তো আজকের মতো শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।